আলহামদুলিল্লাহ, বাড়িতে চলে আসলাম। বাড়িতে আসার পরে চিন্তা করলাম যে মাছ মারি, দেখি মাছ পাই কিনা ইনশাল্লাহ।
অনেকদিন পর বাড়িতে এলাম, দেখি মাছ মারতাছি নিজের পুকুরে, কত মাছ পাই কিনা দেখি ইনশাল্লাহ।
বহুদিন পর মাছ মারতে আসলাম, দেখি মাছ পাই কিনা ইনশাল্লাহ। আপনারা দেখেন ভিডিওটা। জালটা পেঁচিয়ে পড়লো একদম। যাক, অনেকদিন পরে আসলাম, জাল পেঁচিয়ে পড়তেই পারে, কোনো সমস্যা নাই। এখন টান মারতেছি, দেখি মাছ পড়ছে কিনা। আমি তো ভাবছিলাম মাছ পড়ছে, কিন্তু আসলে তো মাছ পড়ে না, জালটা আটকে পড়ছে ফুসকুনির পারে অনেকগুলো গাছ, গাছের শিকড়ের কারণে জালটা আটকে পড়ছে গাছের শিকড়ের সাথে। এখন নামতে হবে। কি করার, নামিয়া জালটা ছুটাইলাম, দেখি মাছ উঠছে কিনা। আসলে তো মাছ ওঠে নাই, পানি এখন অনেক ভরা তো ফুসকুনিতে, এই কারণে মাছ ওঠে নাই। অনেক পানি ফুসকুনির ভিতরে, এই কারণে মাছ ওঠে নাই হয়তো। জাল ফেঁসিয়া পড়ছে, এই কারণে মনে হয় মাছ ওঠে নাই। একটা মাছ উঠছে, তাও এটা ছাইড়া দিলাম। ওই যে একটা মাছ দেখা যাইতেছে, দেখেন একটা মাছ, ছোট মাছ। আমাদের পুষ্করিণীর মাছ ছোট, কিছু বড় আছে, হয়তো পারে এগুলা পাইতেও পারি, নাও পাইতে পারি, ঠিক নাই। দেখি মাইরা আরেক জায়গায় দেখি চেষ্টা করি ইনশাল্লাহ, এখানে দেখি পাই কিনা। আমার মনে হয় মাছ পাবো না, দেখি চেষ্টা করিয়া কি করা যায়। যাক, সুন্দর করে এবার জালটা মারতে পারছি, অনেক মেলিয়া, অনেক ছোট, বড় জাল হইলে ভালো হইতো। যাক, সমস্যা নাই, কোনো সমস্যা নাই। জালটা মাইরা দেখি কি অবস্থা। এখন এই যে জাল উঠাইলাম, এখানেও মাছ ওঠে নাই, কি করব, আরেক জায়গায় চলে আসলাম, এখানে মারলাম সুন্দর করে, এবার জালটা মেলছে। চেষ্টা করতে তো সমস্যা নাই, দেখি আরেক জায়গায় মারলাম, এখন দেখি কি অবস্থা। জালটা তো সুন্দর করে মেলছে, মাছ পাই কিনা কি অবস্থা। এবার আশা করি ইনশাল্লাহ মাছ পাবো। দেখি জালটা উঠে কি অবস্থা। আমার পুষ্কুনির এই পাড়টা অনেক খাড়া, এই কারণে আমি পুষ্কুনির পাড়ে যে গাছটা, এই গাছটার সাথে পা লাগিয়ে তারপরে জালটার উপরে টানিয়ে উঠাইলাম, জালটা পরিষ্কার করলাম, অনেক ময়লা ধরে গেছে। যাক, এবার মনে হয় মাছ উঠছে জালে। দেখি কি কি মাছ উঠছে। একটা ছোট রুই মাছ উঠছে, কিছু চল্লাপুটি, আমাদের দেশে চল্লাপুটি বলে এটারে, এই চল্লাপুটি উঠছে। এটা হইলো কি ঢাকায় কি বলে জানি না, চেপা শুটকি বানায় যে পুঁটি মাছ, ওই পুঁটি মাছ উঠছে। এটা হইলো আমাদের ছোট মাছ, আমাদের পুষ্কুনির। এই গত বছরই ছাড়ছি মাছটা, এই কারণে এখনো ছোট মাছ, কোনো সমস্যা নাই। আমার এই পাশে সামনে যে ছেলেটা দেখতেছেন, উনি হইলো, ওই হইলো আমাদের পাশের বাড়ির আমার ভাই হয়, চাচাতো ভাই। আমি জাল মারা দেখে ও বাড়ি থেকে চলে আসছে, এসে আমার সাথে খুশিতে খুশিতে মাছ ধরতেছে। জালগুলা আমি ছাড়াইতেছি, ও মাছগুলা ছাড়াইতেছে। আমি ছাড়াইতেছি ময়লা, ও ছাড়াইতেছে মাছ। আমরা যখনই মাছ ধরি, ও বাড়ি থেকে চলে আসে আমাকে মাছ ধরা দেখা। আর ওরে বলছিলাম একটা মাছ রাখার একটা ভাণ্ড নিয়ে আসো, ও ভাণ্ড না নিয়ে ও হাতের ভিতরে মাছগুলো নিতেছে। আমি ময়লা ছাড়াইতেছি আর ও মাছগুলো হাতে নিতেছে, কোনো সমস্যা নাই। যাক, এবারও বড় মাছ উঠলো না, দেখি আরেকবার জাল ফালাইয়া কি অবস্থা, বড় মাছ পাই কিনা। সমস্যা নাই, আরেকবার জাল মারিয়া দেখি বড় মাছ পাই কিনা। আবার মারলাম একই জায়গায় ভিতরে, আরেকবার মারলাম, দেখি বড় মাছ পাইলে তো ভালোই, আলহামদুলিল্লাহ। আজকে ভেজে খাইতে পারবো বা রান্না করে খাইতে পারবো। এই পুষ্কুনিটা আমার একাই, এই বাড়িটাও আমার একা। এই পুষ্কুনিটা অনেক বছর আগে বাড়ি বানছি তো, পুষ্কুনিটা অনেক গভীর। আর এটার মাছ ছাড়ি কিন্তু মাছ বড় হয় না, কি করার, দেখি মাছ উঠছে কিনা এটাতে। চিন্তা করছি এখন যদি মাছ না পাই আর একটা মারুম না, এখানে এখনই জাল ফেলে দিব।
আর ছোট মাছ উঠছে, এই কারণে ছোট মাছগুলা রেখে দিলাম, পানিতে ছেড়ে দিলাম। আর কি করব, আর মাছ মারবো না। অনেক কষ্ট করলাম, বড় মাছ পাইলাম না, কি করার আছে, সমস্যা নাই, এই মাছগুলা ছেড়ে দিতেছি। তো সবাই বলবেন ভিডিওটা কেমন লাগলো, আমার মাছ মারাটা আপনার কাছে কেমন লাগলো বলবেন ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই শেষ। চিন্তা করলাম মাছ ধরে আপনি করে দেখামু আমার পুষ্কুনির মাছগুলো। বড় মাছ তো উঠলোই না। আমার বাড়ির লোকদের কাছে আমি অনেক শরম পাইছি, কয় তোমারে দিয়ে হইব না, তুমি মাছ মারতে পারবা না, তোমার ভাগ্য নাই, তোমার জালে মাছ ওঠে না, তুমি কেন জাল লিয়া বাইরে হইলা ঠান্ডার ভিতরে? আমি কইতেছি দেখি আমি চেষ্টা করিয়া মাছ পাই কিনা, কিন্তু পাইলাম না, কি করব, জাল রেখে দিলাম। আর যেই মাছটা পেয়েছি সেই মাছটা হইলো এই আমার ছোট চাচাতো ভাই আছে, ওদেরকে দিয়ে দিলাম, ওরা নিয়ে খেতে পারবে ইনশাআল্লাহ। আমাদের এই ছোট মাছ খাওয়া দরকার নাই, ছোট মাছ আমাদের বাসায় আছে, কোনো সমস্যা নাই, আমরা খাবো না, ওদেরকে দিয়ে দিলাম, ওরা খেতে পারবে ভর্তাবাজি বানায়া।